আজকে শেয়ার করব দুনিয়ার সব থেকে সহজ উপায়ে একেবারেই হোমমেড, কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই আম kasundi recipe. এই kasundi আমার যে সমস্ত বন্ধুরা একবার খাবে, আমি কথা দিচ্ছি বাইরের কেনা কাসুন্দির কথা খাওয়া ভুলে যাবেন। এখন যেহেতু আমের সিজন চলছে, আর তার জন্য আজকে তৈরি করে দেখাবো সবথেকে সহজ উপায়ে হোমমেড এই kasundi recipe. এটা আমার মতো আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে সারা বছরের জন্য রেখে খেতে পারেন। যে কোনো আম ভর্তা বা টক জাতীয় কিছুর সঙ্গে কিংবা শাকের সঙ্গে, শাকের পাতে তো আমরা খেতে ভীষণ ভালোবাসি এই আম kasundi, কিংবা সর্ষে ইলিশে এই kasundi ব্যবহার করতে পারেন। আবার চপ কাটলেটের সঙ্গেও কিন্তু আমরা এই kasundi খেয়ে থাকি। তো এই কাসুন্দির রেসিপিটা আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে একবার সংরক্ষণ করে রেখে দিন, কোনোভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে না। মাত্র কয়েকটা টিপস ফলো করে বাড়িতে বানিয়ে নেবেন, সঠিক মাপ সহ আজকে দেখিয়ে দেব। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ রইল, রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপি। একটা সঠিক মাপে আপনাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে একটা কাপ বা বাটি, যে কোনো কিছু একটা মাপ করে নেবেন প্রত্যেকটা উপকরণ। আমি এখানে প্রথমে এক কাপ নিয়ে নিলাম কালো সরিষা, আর ওই কাপেরই হাফ কাপ নিয়ে নিচ্ছি সাদা বা হলুদ সরিষা। এই দুটো সরিষাই কিন্তু আমাদের লাগবে kasundi বানানোর জন্য। তো এই মাপটা কিন্তু অবশ্যই আপনারা মেনে তারপর কিন্তু বাড়িতে এই kasundi করবেন, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর এটাকে আমরা ঠিক 20 থেকে 25 মিনিটের জন্য এইভাবে ভিজিয়ে রেখে দেব। অবশ্যই করে কিন্তু সরিষা ভিজিয়ে তারপর kasundi বানাবেন, তাহলে কোনো রকম তেতো ভাব লাগবে না। তো এটাকে সাইডে রেখে দিয়ে আমরা নিয়ে নিচ্ছি এই কাসুন্দির অন্য উপকরণ, এখানে আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে একটা আম নিয়েছি আমি। এখানে আমের পরিমাণটাও কিন্তু খুব বেশি নেওয়া যাবে না, তাহলে ভালো লাগবে না খেতে। আমটাকেও কেটে সাইডে রেখে দিলাম। এদিকে আমাদের সরিষাও কিন্তু একদম ভিজে গেছে। এই পর্যায়ে সরিষার মধ্যে থাকা যে সমস্ত নোংরা আছে সেগুলোকে ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে এই সরিষা ভালো করে ধুয়ে নেব। দেখুন জলটাকে ঝরিয়ে একদমই ফেলে দিয়েছি। আর এখানে কিন্তু সরিষার মাপটা বারবার করে বলছি বন্ধুরা, একদম সঠিক মাপে নেবেন, আমি যেভাবে দেখিয়েছি, তাহলে কোনো রকম কিন্তু কাসুন্দিতে অসুবিধা হবে না।
তো দেখুন, আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে জল ঝরিয়ে রাখা সমস্ত সরিষা দিয়ে দিচ্ছি। এখানে জলটা অবশ্যই করে ঝেড়ে তারপর কিন্তু এখানে নিতে হবে, তাহলে জলের সঠিক মাপটা বোঝা যায়। তো দেখুন, সমস্ত সরিষা দেওয়ার পর এর মধ্যে কেটে রাখা আমের টুকরো অ্যাড করে দেব। এখানে আমটাও কিন্তু আমি প্রায় 200 গ্রাম মতো ওয়েট হবে সেই রকম একটা আম নিয়েছি, খুব বেশি ওয়েট কিন্তু হবে না। আর নিয়ে নিচ্ছি এখানে 6 থেকে 7টা একদম কাঁচা লঙ্কা। একই সাথে অ্যাড করে দেব টুকরো করে কেটে নেওয়া হাফ ইঞ্চি আদা। আর দিয়ে দিচ্ছি ওই একই কাপের মাপ করে 1 কাপ রুম টেম্পারেচারে থাকা জল। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই মিক্সিতে যখন সর্ষে পেস্ট করবেন এই সময় দেবেন, তাহলে সরিষা কখনোই কিন্তু তেতো লাগবে না। এইবার আমি এটার মধ্যে ভালো করে কিন্তু আমি পেস্ট তৈরি করে নেব। এখানে যেন সরিষা গোটা অবস্থায় না থাকে সেইভাবে পেস্ট তৈরি করতে হবে। তো দেখুন, একদমই কিন্তু সুন্দর করে এখানে পেস্টটাকে রেডি করে নিয়েছি। আমাদের আম কাসুন্দির জন্য কিন্তু একদমই দারুণ একটা সরিষার পেস্ট রেডি হয়ে গেছে। এখন kasundi তৈরি করে নিতে হবে। একদমই কিন্তু বন্ধুরা সহজ উপায়ে কিন্তু এই kasundi ঘরেতেই তৈরি করা যায়। আজকের রেসিপি পুরোটা দেখলেই বুঝতে পারবেন কতটা সহজ পদ্ধতিতে এই kasundi তৈরি হয়। তো দেখুন, কড়াই বসিয়ে দিচ্ছি ওভেনে, আর ওই একই কাপ মাপ করে এখানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ জল। এখানে কিন্তু জলের মাপটা একদম পারফেক্ট রাখতে হবে। আমাদের এই kasundi সঠিক মাপে যদি তৈরি করা হয় তাহলেই কিন্তু সারা বছর রেখে খাওয়া যাবে। আর এখন জলের মধ্যে অ্যাড করে দেব ওই একই কাপের মাপ করে হাফ কাপ চিনি। এখানে চিনিটাও কিন্তু মাপ সহই নিতে হবে, কম হলে কিন্তু এটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। দিয়ে দিচ্ছি এইবার এর মধ্যে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন, এটা কিন্তু অনেক দিন এই kasundi ভালো রাখতে সাহায্য করে, তেমনই সুন্দর একটা কালার অ্যাড হয়। এখন এই সমস্ত উপকরণগুলোকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। একদম জলটা দেখুন এই রকম ফুটে একটা সুন্দর কালার এসে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে বেটে রাখা আম আর সরিষার পেস্ট অ্যাড করে দেব। দেওয়ার সাথে সাথেই যে কত সুন্দর একটা ঘ্রাণ উঠতে থাকে, আপনারা নিজে হাতে না বানালে বুঝতে পারবেন না। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে, দেখে এত ভালো লাগছে, মানে কি বলবো আপনাদের, নিজে হাতে বানানোর মজাই কিন্তু বন্ধুরা আলাদা। আপনারা অবশ্যই একবার হলেও এই kasundi recipe বাড়িতে আমার মতো করে বানিয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি, আপনারা কখনোই কিনে খেতে চাইবেন না এই kasundi. তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু kasundi মিক্স করে নিতে হবে যেন দলা পাকিয়ে না থাকে সরিষার পেস্ট, আর এটাকে ফুটিয়ে নিতে হবে। তো আমি 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে আর ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব হাফ কাপ মতো হোয়াইট ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে সারা বছর কোনো রকম ফ্রিজ ছাড়া এই kasundi কিন্তু ভালো থাকবে। একই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ একেবারে খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা যেন একদমই ফ্রেশ হয়, কোনোভাবে বাজে গন্ধ যেন না থাকে, খেয়াল রাখবেন। এবার এই দুটো উপকরণ দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নেব আর 1 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ব্যাস, আমাদের একেবারেই হোমমেড আম kasundi রেডি। এইভাবে কিন্তু খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন আর আজই বানিয়ে ফেলুন। আমি কথা দিচ্ছি এই kasundi আপনার মুখের স্বাদ বাড়িয়ে দেবে। আর বারবার দেখবেন বাড়ির প্রত্যেক সদস্য রিকোয়েস্ট করবে এই kasundi শেষ হয়ে যাওয়ার আগে আগেই বানানোর জন্য। তো আম kasundi বন্ধুরা আমার তো রেডি হয়ে গেল। তবে নামানোর আগে কিভাবে বুঝবেন এই kasundi আমাদের রেডি হয়ে গেছে, একটুখানি আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, একটা যে কোনো পাত্রের মধ্যে কয়েক ফোঁটা একটুখানি kasundi তুলে নেবেন। নেওয়ার সাথে সাথে দেখবেন এটা খুব বেশিভাবে গড়িয়ে যাচ্ছে কিনা। যদি দেখেন এরকম স্লো গড়াচ্ছে, মানে গরম অবস্থায় যদি আস্তে আস্তে গড়ায়, তাহলে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। এটা একদমই কিন্তু সঠিক পরিমাণে তৈরি হয়েছে। আর একটা দাগ কেটে দেখবেন, দাগটা যদি মিলে যায় তাহলে কিন্তু বুঝবেন জলের পরিমাণ বেশি আছে, এটাকে আরেকটু ফুটিয়ে নিতে হবে। আর যদি এইভাবে না মেলে তাহলে এটাকে নামিয়ে নেবেন এই পর্যায়ে। এখন আমাদের kasundi পুরোপুরি তৈরি। আমি এটাকে ওভেন অফ করে এইভাবে খোলা অবস্থায় রেখে দেবো। কোনোভাবে কিন্তু ঢাকা দিতে যাবেন না, ঘামটা যদি পড়ে যায় তাহলে এর মধ্যে জলের ভাবটা বেশি হয়ে যাবে আর এটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি পুরোপুরি এটাকে ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি আমার প্রয়োজন মতো ছোট ছোট পাত্রের মধ্যে ভরে রাখছি। তবে প্লাস্টিকের পাত্রে না রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু তাহলে অনেক দিন ভালো থাকে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই আম kasundi recipe আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। রেসিপি যদি ভালো লাগে অনুরোধ রইল একটা লাইক করার জন্য আর সুন্দর একটা কমেন্ট করে জানানোর জন্য। আর রেসিপিটি ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করে দিতে পারেন। তো দেখুন, একদমই কিন্তু হোমমেড kasundi রেডি। এটা কিন্তু যে কোনো চপ কাটলেট বা ভর্তা, যে কোনো টক জাতীয় কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারাও অবশ্যই আজই এই রেসিপি ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।